তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Ruma Apurba Vlogs তোমাদের অনেক স্বাগত। তো আজ চিকেন এসছে, তো চিকেন রান্না করবো। তো চলো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে আর কি রান্না হয়। চলো মাংসটা খাবার কেটে কুটে গুছিয়ে নিই, নিয়ে তোমাদেরকে আমি ধুয়ে ভালো করে সব কিছু মশলা টক দই দিয়ে মাখিয়ে রেখেছি। চলো আলুটা ভেজে নিই। তো এই যে মাংস রান্না হবে, আলুটা আমি কষাই করে নিচ্ছি, মাংসের আলু তো লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি এবার তুলে নেবো মাংসের আলুটা, একটা একটা করে তুলে নেবো। এই যে এই মাংসটা টক দই মশলা দিয়ে সব কিছু মশলা দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে তো এই যে চিকেন রান্না হচ্ছে। তো আমি ভালো করে কষাই করে নেবো চিকেনটাকে। তো চলো কষাই করে নিই। এই যে আমার ফাইনালি রান্না হয়ে গেছে চিকেন। এই যে লাল লাল করে মাখা মাখা করেছি, বেশি ঝোলও করিনি। এই যে চিকেন রান্না হয়ে গেছে। কষাই করছিলাম তো দেখলে। এই যে এই যে দেখো পুরো লাল লাল করে চিকেন কষা করেছি। কষা বলতে একটু ঝোল করেছি মাখা মাখা করে। সোনা ভাত খাবে? আর এখানে সোনার জন্য কোটা আঙুর নিচ্ছি, ধুয়ে দেবো, ও খাবে।
আর আমাদের রান্না হয়ে গেছে। আর রান্না করেছি এই যে চাল কুমড়ো, দেখো এটা নিরামিষ পাঁচফোড়ন দিয়ে ঝাল কেটে রান্না করেছি, কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। সোনার জন্য গোটা আঙুর নিয়েছি, ও ভেঙে দেবো। তরমুজ এনেছিল, তরমুজ তো খেয়ে নিয়েছে। আর একটা তরমুজ আছে কাটতে বলছে, কিন্তু এখন কাটবো না, কেটে দিলাম। এই নাও সোনা, আঙুরগুলো খাও।
কি দাও।
তরমুজ এখন কাটবো। এই যে কালকে একটা নিয়ে এসেছিলো, খেয়েছি, আর এইটা এখন কাটবো। আর সোনা তো তরমুজ খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। চলো তরমুজটা আমরা এখন কাটি। কালকে এরকম একটা নিয়ে এসেছিলো, আবার আজকে একটা নিয়ে এসছে। এখন কি বলছো তুমি বলো?
খাবো।
দেখে দেখে মুখে কি হয়েছে এখানে?
খাবে।
কি খাবে?
হুম।
মাথায় লাগবে কিন্তু।
খাবো।
এসো এদিকে এসো, চলো। ও তরমুজ খেতে ভালোবাসে। কি খাচ্ছ তুমি?
আঙুর।
কই দেখি, তরমুজ খেয়েছ?
হ্যাঁ,
খেয়েছিলে তরমুজ?
ভিজে দিলাম না,
কালকে তুমি মার্কেটে গিয়ে কটা তরমুজ নিয়ে এসছো?
একটা ভিজেছি।
কটা নিয়ে এসছিলে?
তিনটে।
তিনটে। তাই তো চিকেন রান্না করলাম, তোমাদেরকে দেখালাম। আর ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি, ভিডিওটা ছোটই করেছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী একটা ব্লগ নিয়ে। টাটা।